এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাক্সি কালো না ভাই কালো কালো ভাই কালো না কালোর ভিতরে একটু জোড়া ককা যাই হোক এখন রাখতেছে না নার্ভাস একটু মাটি এই যে দেখ

সকালকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো আজকে আমি ভাইয়ার লোভটি চলে আসছি এখানে কিন্তু মশাল অনেক ভালো মানের কিছু কবুতরের কালেকশন রয়েছে স্পেশালি আপনার ভালো মানের কিছু প্রকার কালেকশন আছে যেগুলো কিন্তু খুবই ভালো ডাকে মার্শাল্লাহ আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু কবুতরের ডাক এবং আইডিয়া জানতে পারবেন আপনারা যাই হোক আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন কবিতার ভিডিও পাওয়ার জন্য চলেন আমরা মায়ের সাথে একটু আলোচনা করে নিই

ওকে ঠিক আছে এটা হচ্ছে ভাইয়ার ডিটেলস তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর যেই কবুতরগুলো আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত কবুতরগুলো সংগ্রহ করে নেবেন আর চৌষট্টি জেলায় কিন্তু ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে মাসা আল্লাহ খুবই চমৎকার এক জোড়া কোকা কবুতর এখানে কিন্তু আপনার দুইটা কবুতরই খুব ভালো ডাকে মালিটাও মাসাল্লাহ অনেক ভালো ডাকে আর এটা হচ্ছে আজকে নতুন কালেকশন একেবারে নতুন আজকে কালেকশন করা হয়েছে উপরেরটা হচ্ছে আপনার নয় নিচেরটা হচ্ছে মাদি কবুতর যে দেখেন এটা হচ্ছে আপনার আহ কালো না ভাই কালো কালো ভাই কালো না কালোর ভিতরে একদম কোকা খুবই চমৎকার আপনার শালিক কোকা নাকি এটা জি ভাই

এটা কিন্তু খুব ভালোই ডাকতেছে এই যে দেখেন যারা ব্ল্যাক কালার ভিতরে পুষতেছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মনে এক জোড়া কোকা তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন মাসাল্লাহ খুবই ভালো ডাকে আর চিকন ছোটের কবুতর এই জোড়াটা ভাই কত পড়বে আজকে চাওয়া তো ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা না ফাইনাল কত হবে না একটু আলোচনায় রাখবেন ভাই ফাইনাল ভাই তিন হাজার টাকা ফাইনাল তিন হাজার টাকা না একদম আঠাইশশো টাকা ভাই একদম আঠাইশশো না জি ভাই ওকে ঠিক আছে দেখেন এক জোড়া কোকা কবুতর যারা ব্ল্যাকের ভিতরে কোকা খুঁজতেছেন এটা কিন্তু নিতে পারেন আর ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু কোকা কবুতর পাওয়া যায় না যাই হোক এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাসাল্লাহ আর এক জোড়া কবুতর কোকা কবুতরই লাল কালারের ভিতরে এটা কিন্তু খুব ভালো ডাকে এই যে দেখেন কবুতরের কালার দেখেন ভাইয়া দেখায় এই যে দেখেন মাসাল্লা কত চিকন গলার কবুতর মাসাল্লাহ দুইটারই কিন্তু একদম সেম কালার ওকে ঠিক আছে এই যে দেখেন যদি এই জোধাটাও ভালো লাগে এটাও নিতে পারেন মাসাল্লাহ তো চার পেয়ার কবুতর আছে এই যে দেখেন আর একটা পেয়ার এটা দেখা দেখাবো এটা কিন্তু খুব ভালো ডাকতেছে খুবই চমৎকার এটাও রানিং না ভাই জি ভাই ডিম বাচ্চা করানো মাসাল্লাহ এটা কিন্তু রানিং কবুতর ডিম বাচ্চা করানো কবুতর যদি আপনাদের লাল কোকা দরকার হয় এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন এটার দাম কত থাকবে ভাই

এটাও কিন্তু আপনার খুব ভালো ডাকে এই যে দেখেন ডাকাডাকি কিন্তু শুরু হয়ে গেছে দেখার মতো এক জোড়া কবুতর এটাও জুইটাল কবুতর আর এটাও রানিং না ভাই ডিম বাচ্চা করে না এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করে না একটা পেয়ার এই যে দেখেন এই জোড়াটা কত বড় ভাই এটাও ভাই 4000 টাকা 1000 টাকা একদম 2500 টাকা ভাই একদম 2500 টাকা না ওকে ঠিক আছে এই জুতাটা আপনারা নিতে পারেন এটা কিন্তু ভালো মানের কবুতর আর এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ওই দেখেন কালোটা ডাকতেছে এক জোড়া মুখী সিলভার কালারের ভিতরে অস্থির জোড়া কবুতর এই যে দেখেন মাসাল্লাহ দেখার মতো কবুতর কিন্তু কালার কিন্তু সেই দুইটা কিন্তু খুব ভালো স্প্রিং করে অসাধারণ এক জোড়া কবুতর আর এটার কিন্তু অলরেডি দুইটা ডিম আছে জমানো ডিম জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন আর মাথার মার্কিংটা দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর কবুতর

আঠারোশো টাকা সিরাজী কবুতর দুইটা জমানো ডিম সরকার কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন মার্কিং কিন্তু খুবই সুন্দর পায়ের ফেদার কাটা ভাই পায়ের কেটে দেওয়া আছে না মাশাল্লাহ ঠিক আছে এই যে দেখেন নিচেরটা কি মাদিনা নিজেরটা না আর উপরটা মাদিক ওকে ঠিক আছে এই জোদাটা আপনারা নিতে পারেন আসলে এখানে গ্যারান্টি দেওয়ার কিছু নাই যেহেতু দুইটা জমানো ডিম আছে এই ডিম সরকার ইনশাল্লাহ নিতে পারবেন মার্কিন কিন্তু অনেক ভালো গোলাপি ঠোঁটের কবুতর এই জোদাটার কত রাখবেন ভাই চা দাম তো ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম পঁচিশশো টাকা না জি ভাই বিক্রি কত একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা না আঠারোশো টাকা দিলাম আজকে আঠারোশো টাকা আজকে এই যে দেখেন খুবই চমৎকার খুবই ভালো মানের এক জোড়া কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন দুইটা জমানো ডিম ডিমের বয়স কত দিন ভাইয়া ডিম আর চার পাঁচ দিন লাগবে ভাই পড়তে না জি ভাই ওকে ঠিক আছে তাহলে দামাদামি করা যাবে না যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন একদম পড়বে আঠারোশো টাকা আঠারোশো টাকা মাসাল্লাহ আরেক জোড়া কবুতর খুবই ভালো অনেক বড় সাইজের জোড়া টাইগার গ্রিজেল না ভাই জি ভাই টাইগার গ্রিজেল কবুতর বিগ সাইজের ডাউন শেপের কবুতর মাসাল্লাহ চোখগুলো দেখেন দেখার মতো কিন্তু আর দুইটার কালার কিন্তু একদম সেম আছে ডাউন শেপের কবুতর মাসাল্লাহ কবুতরের হাইটও কিন্তু অনেক ভালো

একদম পড়বে দুই হাজার টাকা না ভাই একদম একদম পড়বে দুই হাজার টাকা ওকে ঠিক আছে এই যে দেখেন দুইটা কালার আবার একটু দেখাই দিচ্ছে একদম সেম কালার আর ডাউন শেপের কবুতর মাসাল্লাহ একদম কোয়ালিটি ফুল কবুতর দামাদামি করা যাবে না কিন্তু একদম পড়বে দুই হাজার টাকা মাসাল্লাহ এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর খুবই চমৎকার এটা হচ্ছে আপনার কয়টা পট্টি ভাই দুইটা না তিনটা মাসাল্লাহ দেখেন আপনার ডাবল ভর্তির কবুতর খুবই সুন্দর রেড গিয়ারের কবুতর আর অনেক মোটা ঠোঁটের কবুতর দেখার মতো এক কথায় অসাধারণ একটা পেয়ার দুইটা চোখের কালার কিন্তু সেম বডি কিন্তু মাসাল্লাহ দেখার মতো একদম জেড ব্ল্যাকের ভিতরে ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর বাম পাশেরটা আপনার নট কবুতর মাসাল্লাহ যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন ভাইয়া এই জোলাটা কত পড়বে চা দাম তো ভাই বাইশো টাকা চা দাম দুই টাকা না কত হলে বিক্রি করেন বরাবর 2000 দেন 2000 টাকা না 1800 টাকা দিয়ে দিলাম ভাই 1800 টাকা মাশাআল্লাহ যদি আপনাদের ভালো লাগে জুতাটা আপনারা নিতে পারেন তবে দামাদামি করা যাবে না একদম পড়বে 1800 টাকা মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখার মতো এক জোড়া শর্ট ফেস কবুতর একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে আর এটা হচ্ছে আপনার ডাবল ট্রিপল পট্টির কবুতর মাশাআল্লাহ খুবই অস্থির লেভেলে দেখ জোড়া কবুতর ডান পাশের চুইটালটা কি নন না চুইটাল চুইটালটা নন নাইটা হচ্ছে আপনার মাদি কবুতর মাসাল্লাহ কবুতর গুলো কিন্তু একেবারে আপনার টকটকে লাল গিয়ারের কবুতর রানিং না ভাই জি ভাই এই জুতাটা ভাই কেমন প্রাইস পড়বে চা দাম তো ভাই 2000 টাকা চাওয়া দাম 2000 টাকা না জি ভাই ওকে ঠিক আছে কত হলে বিক্রি করা যাবে বরাবর 1800 টাকা মেরে দেন 1800 টাকা 1800 টাকা ওকে ঠিক আছে এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর গুলো কিন্তু অসাধারণ দেখার মতো আর এটা দামাদামি করা যাবে না যদি আপনাদের ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন দাম পড়বে একদম 1800 টাকা 1800 টাকা ওকে মাসাল্লাহ খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ একজোড়া কবুতর এটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসার দেখার মতো একজোড়া কবুতর মশাল্লাহ খুবই চমৎকার দুইটা চোখের কালার কিন্তু একদম সেম বডি কালার সেম এটা হচ্ছে আপনার ডাবল বারও আছে এক কথায় অসাধারণ কালারটা মার্শাল্লাহ এই যে দেখেন কবুতরগুলো কতটা ফ্রেশ আর অ্যাক্টিভ আছে যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন এই জোদাটা ডিম বাচ্চা কত জানো ভাই জি ভাই মাসাল্লাহ এটার প্রাইস কেমন থাকবে ভাই এটার চাওয়া দাম হলো ভাই পঁচিশশো টাকা হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম পঁচিশশো টাকা কত হলে বিক্রি করা বরাবর বাইশশো টাকা দুই হাজার দুইশো টাকা জি ভাই দুই হাজার মেয়েরা দেন ভাই ওকে ঠিক আছে আমিও বলতে চাচ্ছিলাম যে দুই হাজার রুপিটা দেন যাই হোক অসংখ্য ধন্যবাদ নিজে থেকে বলছে ভাইয়া এই জোদাটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন তবে দামাদামি করা যাবে না কোয়ালিটি ফুল জোড়া কবুতর মশাল্লাহ এটার দাম পড়বে এক দাম দুই হাজার টাকা মাশাল্লাহ আর এক জোড়া রেসার এটা হচ্ছে আপনার তিন নম্বর কালার সবজি দেখছেন সিলভার ব্ল্যাক দেখছেন সিলভার দেখছেন এখন দেখছেন সবজি মাসাল্লাহ এখানে কিন্তু দুইটা জমানো ডিম না ভাই জি ভাই দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন এটা হচ্ছে আপনার আনার চোখের কবুতর মোটা ঠোঁটের কবুতর মাসাল্লাহ এটা নর আর ওই যে হাড়িতে হাড়ির নিচে এটা হচ্ছে আপনার মাদি কবুতর এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই চা দাম ভাই দুই হাজার টাকা চাওয়া দাম দুই হাজার টাকা না জি ভাই ওকে ঠিক আছে কাদের যদি ভালো লাগে এই জুতাটা আপনারা নিতে পারেন চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা বিক্রি কত ভাই বরাবর ভাই আঠারোশো টাকা আঠারোশো টাকা না ওকে ঠিক আছে দামাদামি করা যাবে না যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন তবে একদম পড়বে আঠারোশো টাকা মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর দেখেন আপনারা সুপার মিলি কবুতর একদম কিন্তু ওভারলাইট লাইট কালারের ভিতরে কালার কোয়ালিটি দেখেন দুইটা কিন্তু একদম সেম টু সেম আছে আনার চোখের কবুতর মাসাল্লাহ এই যে দেখেন ডান পাশের যেটা আছে ওইটা হচ্ছে আপনার নট কবুতর আর একটা মাদি কবুতর মাসাল্লাহ দুইটাই কিন্তু আপনার বার আছে আর স্বাস্থ্য কিন্তু মাসাল্লাহ অনেক ভালো দেখার মতো একজোড়া কবুতর দিম বাচ্চা করে নোনো ভাই ভাই ডিম বাচ্চা করে রানিং পাবে মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা জোড়া এই জোড়াটা ভায়া কত হলে বিক্রি করবেন চা দাম তো ভাই 2200 টাকা চা দাম 2200 টাকা না জি ভাই ওকে ঠিক আছে কত হলে সেল হবে বরাবর 1800 টাকা ভাই 1800 টাকা না জি ওকে ঠিক আছে দামাদামি করা যাবে না একদম পড়বে 1800 টাকা 1800 টাকা হ্যাঁ যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন আরেক জোড়া কবুতর হ্যাঁ একদম ফুল ফ্রেশ কবুতর মাসাল্লাহ গোলাপি ঠোঁটার এক জোড়া লটন কবুতর ইন্ডিয়ান লটন না ভাই মাসাল্লাহ অনেক বড় সাইজের পায়ে ফেদাগুলো কিন্তু মাসাল্লাহ দেখার মতো সম্পূর্ণ রানিং কবুতর এগুলো অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে একদম ফ্রেশ কবুতর মাসাল্লাহ ডিম বাচ্চা করানো এই জোড়াটা ভাইয়া কত পড়বে চাঁদন্দ ভাই বাইশো টাকা বিক্রি করতে হলে দেওয়া যায় বারাবার আঠারোশো আঠারোশো টাকা না ওকে ঠিক আছে মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে দামাদামি করা যাবে না দাম হচ্ছে আঠারোশো টাকা ভাই অনেক কুকার আছে কুকার ডাক্ত শুনতেছে

মাশ আল্লাহ আর এক জোড়া কবুতর ড্যানিশ কবুতর এটা হচ্ছে আপনার টাইগার কালার হোয়াইট টাইগার ভিতরে এক জোড়া ড্যানিশ কবুতর মার্শাল্লাহ খুবই সুন্দর দুইটা কালার মার্শাল্লা দেখার মতো একদম টকটকে লাল গিয়ারের কবুতর আর ভাইব্রেশন আছে দেখা যাচ্ছে মাশাল্লাহ মালিক কোনটা সামনেরটা সামনে একটা

মাসাল্লাহ আরেকজোড়া কবুতর এটা হচ্ছে আপনার মুসলদম কবুতর একদম

ঠিক আছে দামও কিন্তু মোটামুটি কম আছে যদি ভালো লাগে সংগ্রহ করে নিবে নিউ মাইডার্ন কবুতর নরমালি কনফার্ম আছে একদম পড়বে বারোশো টাকা মার্শাল্লাহ জোড়া আমেরিকান লক্ষা কবুতর খুবই চমৎকার অনেক বড় সাইজের কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর আছে

হ্যাঁ হ্যাঁ মাসাল্লাহ আপনার যেহেতু আমেরিকান একটা দাম আছে অনেক বেশি যাই হোক যদি আপনাদের ইনশাল্লাহ ভাই যে দামটা বলছে এই দাম এই সংগ্রহ করে নেবেন দামা দামি করা যাবে না সেটা কিন্তু খুব ভালো মানের এক জোড়া কবুতর খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর অনলি কত দুই হাজার না দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা হলে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন মাসাল্লাহ দুইটা কবুতর আছে এখানে দুইটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর মাসাল্লাহ দেখার মতো কবুতর কিন্তু এটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসাদের নন ভাই কাশ্মীরি রেসাদের নন এই যে দেখেন কতটা তেজি কবুতর রানিং নন এই নটটা কত পড়বে ভাই এই নটটা আটশো টাকা আটশো টাকা না ওকে ঠিক আছে নটটা পড়বে একদম আটশো টাকা আর ওইটা কি ভাই ওইটাও নর ভাই ওইটাও নন না ষাটি নয় একটা নন মাসাল্লাহ কোয়ালিটি ফুল নয় একদম অ্যাকুরেট আছে

চা চাচা এটা একদম 1500 টাকা একদম 1500 টাকা না অনেক বড় সাইজের এক জোড়া কবুতর 마শাআল্লাহ যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন দামাদামি করা যাবে না কিন্তু একদম পড়বে 1500 টাকা 마শাআল্লাহ লাহোরের সিঙ্গেল একটা মাদি সিলভার কালারের ভিতরে খুব সুন্দর শেপের কবুতর যদি আপনাদের মাদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ নিতে পারবেন এই মাদিটা রানিং মাদি না ভাই জি ভাই রানিং একটা মাদি গোলাপী ঠোঁট আর এই যে দেখেন মার্কিংটা কিন্তু খুবই ভালো এই মাদিটা কত রাখবেন একদম পনেরোশো টাকা ভাই একদম পনেরোশো টাকা না ওকে ঠিক আছে যদি মাড়িটা আপনাদের প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন একদম পড়বে পনেরোশো টাকা